আজকে নীলষষ্ঠীর উপোস করে প্রথমবার নীলষষ্ঠী পালন করলাম।
এই প্রথমবার কন্যা কৃষভিকে সামনে নিয়ে আসলেন কাঞ্চন শ্রীময়ী, দিলেন ভিডিও বার্তা। কন্যার ছবি পোস্ট করে কি লিখলেন কাঞ্চন শ্রীময়ী? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। সম্প্রতি আজকে শ্রীময়ী চট্টরাজ তার ভেরিফাইড ইনস্টা ওয়ালে তাদের একমাত্র কন্যা সন্তান কৃষভির ছবি পোস্ট করেছেন। অবশ্য ছবিটিতে কিন্তু এখনও কৃষভির মুখ স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, শুধু দেখা যাচ্ছে পেছনের অংশটুকু। জানা যায়, মেয়ে কৃষভিকে নিয়ে প্রথমবার নীল ষষ্ঠী পালন করেছেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। এদিন কন্যাকে কোলে নিয়ে একটি ছবি পোস্ট করেন অভিনেত্রী এবং সেখানে লেখেন, প্রথমবার নীল ষষ্ঠীর উপোস করে নীল ষষ্ঠী পালন করলাম, আর সাথে আমার নিজের ষষ্ঠী। সঙ্গে দুটো ইমোজিও জুড়ে দিয়েছেন এই নায়িকা। ছবিটিতে দেখা যায় নীল রঙের শাড়িতে সেজেছে শ্রীময়ী চট্টরাজ, আর মেয়েকে ছোট্ট সুন্দর করে দুদিকে দুটো ঝুঁটিও বেঁধে দিয়েছে। কন্যা কৃষভির চুলগুলো অনেকটাই বড় হয়ে গিয়েছে আর পরনে রয়েছে সাদা রঙের ফ্রক। শ্রীময়ী চট্টরাজ সন্তানকে কোলে নিয়ে হেসেই চলেছে, আর কন্যা কৃষভিও মায়ের দিকে তাকিয়ে কি যেন বলার চেষ্টা করছে। যদিও ছবিটিতে মুখ স্পষ্ট করেননি শ্রীময়ী চট্টরাজ, তারপরেও সাইড থেকে দেখা যাচ্ছে মনে হচ্ছে কাঞ্চন মল্লিকের মতোই চেহারা হয়েছে শ্রীময়ী কাঞ্চনের কন্যা কৃষভিকে দেখতে। তবে দুধের মতো যে ধবধবে সাদা হয়েছে তা একেবারেই পাকা। কত আদর যত্ন করে আগলাচ্ছে একমাত্র সন্তান কৃষভিকে sreemoyee kanchan. তাদের এই ছবিটি দেখলেই তা বোঝা যায়। অবশ্যই এদিন মেয়ের সাথে কোথাও দেখা মেলেনি বাবা কাঞ্চন মল্লিকের। ভিডিও বার্তা পোস্ট করে শ্রীময়ী জানান, সন্তান হওয়ার পর প্রথমবার নীল ষষ্ঠীর উপোস থেকেছি শুধুমাত্র আমার সন্তানের জন্য। নীল ষষ্ঠীর উপোস ছেলে সন্তানের জন্য করা হয়, কিন্তু আমি মনে করি সন্তান তো সন্তানই, সে হোক ছেলে হোক মেয়ে। আমার কন্যা সন্তান কৃষভির জন্যই আমি কিন্তু নীল ষষ্ঠী পালন করেছি, আর আমি উপোসও থেকেছি আমার কন্যা সন্তান কৃষভির জন্য। উপরওয়ালা নিশ্চয়ই আমাদের প্রার্থনা শুনবেন। প্রিয় বন্ধুরা, কাঞ্চন শ্রীময়ীর কন্যা কৃষভির এক ঝলক তো দেখলেন, কেমন লেগেছে আপনাদের? অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।